নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে শুরু হলো পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মেলার উদ্বোধন করতে বিশেষ অতিথি হিসেবে আসেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রিমঝিম গুপ্ত। তাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ সহ অন্যান্য পৌর আধিকারিকেরা। সাম্প্রতিককালে শান্তিপুরের আবেগ এবং সাংস্কৃতিক জগতের অন্যতম মিলন ক্ষেত্র শান্তিপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া এই পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলার সূচনা করেছিলেন শান্তিপুরের জননেতা প্রয়াত অজয় দে। আজও তাকে পাথেয় করে প্রত্যেক বছরই জানুয়ারি মাসের প্রথম দিকে এই মেলার আয়োজন করে আসছে পৌরসভা। এই পুষ্প প্রদর্শনী মেলায় শুধু শান্তিপুরের মানুষ নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে মেলাপ্রেমী মানুষেরা আসেন এই পুষ্প প্রদর্শনী মেলা উপভোগ করতে। এই মেলার বিশেষ আকর্ষণ রকমারি পাহাড়ি ফুল, যা নজর কেড়ে নেয় প্রত্যেকের। তাছাড়াও বই সহ বিভিন্ন আসবাবপত্রের স্টল করা হয়েছে এই মেলায়। জানা যায় নয়ই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার থেকে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা, যেখানে প্রত্যেক দিন সন্ধ্যায় বহিরাগত শিল্পীর সমন্বয় সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে মুগ্ধ হয়ে উঠবে গোটা শান্তিপুরের যুবক যুবতী থেকে সাংস্কৃতিক জগতের মানুষেরা। এক প্রকার বলা যেতেই পারে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই এই পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলাকে কেন্দ্র করে বাঁধভাঙা উচ্ছ্বাস শান্তিপুরবাসীর মধ্যে শুরু হয়ে গেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
মঞ্চে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের তেইশতম পুষ্প মেলা, যেটা আমরা আমাদের প্রয়াত চেয়ারম্যান অজয়দের হাত ধরে এই মেলা, তারই শুভ উদ্বোধন হলো আজকে। এই শুভ উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সমস্ত সিআইসি মেম্বার থেকে শুরু করে এবং সমস্ত কাউন্সিলররা আজকে আমরা উপস্থিত ছিলাম। এবং আমাদের মধ্যে আরেকটা শিল্পী ছিলেন আমাদের রিমঝিম সেনগুপ্ত সহ এবং শান্তিপুরের সমস্ত জনগণ, পৌরসভার পৌর কর্মচারীবৃন্দ সবাই থেকে আজকে মেলার শুভ উদ্বোধন হলো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড।